হ্যালো গাইস, কত তেঁতুল আর তেঁতুল, জানো কত তেঁতুল বস ছিটিয়ে ছিটিয়ে আছে দেখছো। আর আমাকে এই তেঁতুলের জন্য কত যে কষ্ট করতে হয়েছে আমি নিজেই একমাত্র জানি, আর কেউ হয়তো জানে না। দেখেছো আমি কত কষ্ট করে যে উপরে উঠেছি, আমাকে মাসি আর মেসো দুজনে ঠেলে ঠেলে উপরে উঠিয়ে দিয়ে টিনের চালে। আর চালটা না একদমই নরম ছিল, আমার না খুব ভয় করছিল যদি পড়ে যায় পড়ে যায়। তারপরে ফাইনালি আমি তো চালের উপরে বড় একটা ব্যাগ নিয়ে উঠে গিয়েছি। তো আর ওপরে ছিল দাদা গাছের উপরে, আর টিনের চালের মধ্যে ছিলাম আমি। আর দেখো তেঁতুলগুলো কি ছিটিয়ে ছিটিয়ে আছে, কত তেঁতুল একদম কি বলবো। আর নিচ থেকে সবাই বলছে ভালো ভালোগুলো আমাকে দিবি, ভালো ভালোগুলো আর আমাকে দিবি। আর আমি কি দিই ভালো ভালোগুলো বলো। তো আমি ফাইনালি টুকিয়ে নিচে নিচ্ছিলাম। আর আমার সত্যি কথা বলতে একদম টিনটা দেখছো কত জং পড়া, কত ইসে হয়ে গেছে, আর আমার খুব ভয় করছিল। আর দাদা উপর থেকে ফেকছিল আর আমাকে বলছিল ক্যাচ ধর তো ক্যাচ ধর। তো আমি একটু ক্যাচও ধরছিলাম। আর নিচ থেকে সবাই বলছে এদিকে দে, এদিকে দে, এদিকে দে। আর এই তেঁতুলগুলার টেস্টি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত টেস্টি, এত টেস্টি বললেও হয়তো কোনো দিনও ইসে হবে না, মানে এতটাই টেস্টি, এতটাই মানে একবার খেলে শুধু খেতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে। তাই আর এই তেঁতুলগুলোর সাথে অন্য তেঁতুলের কোনো তুলনাই হয় না। তো ফাইনালি আমি অর্ধেক ব্যাগের মতন টুকিয়ে নিয়েছি, দেখেছো। আর দেখো কত তেঁতুল এখনও পড়ে আছে, এগুলো টুকোতে হবে আমাকে। আর নিচ থেকে দেখো না, বলছিলাম না, বলছে আমাকে আমাদের এদিকে দে, আমাদের এদিকে দেখেছো মানে কীভাবে যে টুকাচ্ছে, মনে হয় কি কোনো দিন কিছু খায়নি এমনভাবে টুকোচ্ছে, দেখেছো মানে কাড়াকাড়ি লেগে গিয়েছে। আরে তো আমার মাসি বলছে আমি একটাও পাইনি, একটাও পাইনি। আর আমার মা বলছে আর দিস না, উপর থেকে ভালো ভালোগুলো একটা এক্সট্রা প্লাস্টিকে টুকিয়ে নিয়ে আয়, কারণ এই তেঁতুলগুলো না ছ সাত ভাগে ভাগ হবে, কারণ আমার মারা তো সাত বোন, তো সাত বোনই নিবে, তো তার জন্য। আর আমি কীভাবে নামবো, কারোর কোনো ইসেই ছিল না, তেঁতুলের ব্যাগটা আগেই নামিয়ে দিয়েছি। তো তারপরে কীভাবে না মেশো বাড়িতে ছিল না, তারপর মেশো আসলো টেবিল দিয়ে চেয়ার দিয়ে, তারপর আমি ফাইনাল এলাম না। আর আমার নামতে কিন্তু খুব ভয় করছিল। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।